অধিকার এবং সরাসরি ঈশ্বরের বাক্যের শক্তি। যিশু তাঁর শিক্ষায় আমেন শব্দটি ব্যবহারের পাশাপাশি যখন তিনি ঈশ্বরের সঙ্গে সম্পর্ক স্থাপন করছিলেন তখন আব্বা শব্দটি ব্যবহার করতেন। এটা তোমাকে কি বলে যে তিনি নিজের সম্পর্কে কি ভাবতেন? আমি জিজ্ঞাসা করলাম। আব্বা শব্দটি একটি শিশু এবং তার বাবার মধ্যে সম্পর্কের ঘনিষ্ঠতা বোঝায়, উইদারিংটন ব্যাখ্যা করলেন। আশ্চর্যজনকভাবে এটি প্রাচীন ইহুদিবাদে একজন প্রিয় শিক্ষকের জন্য শিষ্যদের ব্যবহৃত শব্দ, কিন্তু যিশু এটি ঈশ্বরের জন্য ব্যবহার করতেন। এবং যতদূর আমি বুঝতে পারি, তিনি এবং তাঁর অনুসারীরা ঈশ্বরকে এইভাবে প্রার্থনা করার একমাত্র ব্যক্তি ছিলেন। যখন আমি উইদারিংটনের কাছে এর গুরুত্ব সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলাম, তিনি বললেন, যিশু যেই প্রেক্ষাপটে কাজ করতেন সেখানে ইহুদিদের জন্য ঈশ্বরের নাম বলা এড়ানো একটি রীতি ছিল। তাঁর নাম ছিল সবচেয়ে পবিত্র শব্দ যা তুমি বলতে পারো, এবং তারা এমনকি ভয় পেত এটি ভুল উচ্চারণ করা। যদি তারা ঈশ্বরকে সম্বোধন করতে যেত, তারা কিছুটা এরকম বলতে পারত, পবিত্র এক, তিনি আশীর্বাদিত। কিন্তু তারা তাঁর ব্যক্তিগত নাম ব্যবহার করতে যাচ্ছিল না। আব্বা একটি ব্যক্তিগত শব্দ, আমি বললাম। খুব ব্যক্তিগত, তিনি উত্তর দিলেন। এটি একটি আদরের শব্দ যা একটি শিশু তার পিতাকে বলবে, প্রিয় বাবা, তুমি আমাকে কি করতে বলবে? তবে আমি একটি স্পষ্ট অসঙ্গতি লক্ষ্য করলাম। এক সেকেন্ড অপেক্ষা করো। আমি হস্তক্ষেপ করলাম। আব্বা বলে প্রার্থনা করা মানে এই নয় যে যিশু মনে করেন তিনি ঈশ্বর, কারণ তিনি তাঁর শিষ্যদেরও তাঁদের প্রার্থনায় সেই একই শব্দটি ব্যবহার করতে শিখিয়েছিলেন, এবং তারা ঈশ্বর নয়। আসলে উইদারিংটন উত্তর দিলেন, আব্বার গুরুত্ব হল যিশু একটি ঘনিষ্ঠ সম্পর্কের সূচনা করেছেন যা আগে পাওয়া যায়নি। প্রশ্ন হল, কেমন ধরনের মানুষ ঈশ্বরের সাথে সম্পর্কের শর্তগুলো পরিবর্তন করতে পারে? কেমন ধরনের একজন মানুষ ঈশ্বরের সাথে একটি নতুন চুক্তির সম্পর্ক শুরু করতে পারে? আর পার্থক্য আমার কাছে যুক্তিসঙ্গত মনে হল। তাহলে তুমি যিশুর আব্বা ব্যবহারের গুরুত্ব কেমন মনে করো? আমি জিজ্ঞাসা করলাম। খুবই গুরুত্বপূর্ণ, তিনি উত্তর দিলেন। এটি বোঝায় যে যিশুর ঈশ্বরের সাথে একটি ঘনিষ্ঠতা ছিল যা তার সময়ের ইহুদিবাদের মধ্যে কিছুই ছিল না। এবং শোনো, এখানে আসল কথা। যিশু বলছেন যে শুধুমাত্র তার সাথে সম্পর্ক থাকার মাধ্যমে এই ধরনের প্রার্থনার ভাষা, এই ধরনের আব্বা সম্পর্ক ঈশ্বরের সাথে সম্ভব হয়। এটি তার নিজের প্রতি কিভাবে ধারণা ছিল তা অনেক কিছু বলে।
উইদারিংটন আরেকটি সূত্র যোগ করতে শুরু করলেন। যিশু নিজেকে মানুষের পুত্র বলে উল্লেখ করলেন। কিন্তু আমি তাকে জানিয়ে দিলাম যে একজন পূর্ববর্তী বিশেষজ্ঞ, ক্রেইগ লোমবার্ড, ইতিমধ্যেই ব্যাখ্যা করেছেন যে এটি ড্যানিয়েল অধ্যায় সাতের একটি উল্লেখ। এই শব্দটি, উইদারিংটন সম্মত হলেন, যিশুর মেসিয়ানিক বা অতীন্দ্রিয় আত্মধারণা প্রকাশে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে আমি উইদারিংটনের বলা বিষয়গুলো নিয়ে ভাবতে কিছুক্ষণ থামলাম। যখন আমি যিশুর সম্পর্ক, আশীর্বাদ এবং কথাগুলো থেকে সূত্রগুলো একত্রিত করলাম, তখন তার পরিচয়ের ধারণা স্পষ্টভাবে সামনে এলো। প্রাথমিক প্রমাণের ভিত্তিতে এতে খুব একটা সন্দেহ ছিল না। যিশু নিজেকে শুধু মহান কাজের একজন কর্তা, একজন শিক্ষক বা অনেকের মধ্যে আরেকজন নবী হিসেবে ভাবতেন না, বরং তিনি নিজেকে এর চেয়ে অনেক বেশি মনে করতেন। এটি স্পষ্ট প্রমাণ ছিল যে তিনি নিজেকে অনন্য এবং সর্বোচ্চভাবে ভাবতেন। কিন্তু এই আত্মধারণা ঠিক কতটা ব্যাপক ছিল? যোহনের গসপেলের শুরুতে মহিমান্বিত এবং স্পষ্ট ভাষা ব্যবহার করে যিশুর ডেভেনারি কে সাহসের সাথে প্রতিষ্ঠিত করা হয়েছে। শুরুর সময় ছিল শব্দ, এবং শব্দ ছিল ঈশ্বরের সাথে, এবং শব্দ ছিল ঈশ্বর। তিনি শুরুতে ঈশ্বরের সাথে ছিলেন। তার মাধ্যমে সবকিছু তৈরি হয়েছে, তার ছাড়া কিছুই তৈরি হয়নি যা তৈরি হয়েছে। শব্দ মাংসে পরিণত হল এবং আমাদের মধ্যে বাস করল। আমরা তার মহিমা দেখেছি, একমাত্র পুত্রের মহিমা, যে পিতার কাছ থেকে এসেছে, পূর্ণ করুণায় এবং সত্যে। যোহন অধ্যায় এক আয়াত এক থেকে তিন এবং আয়াত এক চার। আমি মনে পড়ে, যখন আমি প্রথমবার যোহনের গসপেল পড়ছিলাম, তখন সেই রাজকীয় পরিচয় পড়েছিলাম। আমি মনে পড়ে আমি নিজেকে প্রশ্ন করেছিলাম, যিশু যদি যোহনের তার সম্পর্কে বলা কথাগুলো পড়ত, তাহলে তিনি কিভাবে প্রতিক্রিয়া জানাতেন? তিনি কি পিছিয়ে পড়তেন এবং বলতেন, ওহো, যোহন আমাকে পুরোপুরি ভুল বুঝেছে। তিনি আমাকে এতটা অলঙ্কৃত এবং পৌরাণিক করে তুলেছেন যে আমি নিজেকে চিনতেই পারি না। নাকি তিনি সম্মতি দিয়ে মাথা নাড়তেন এবং বলতেন, হ্যাঁ, আমি সবকিছু এবং তার চেয়েও বেশি। পরে আমি পণ্ডিত রেমন্ড ব্রাউনের কথাগুলো শুনলাম, যিনি তার নিজস্ব সিদ্ধান্তে পৌঁছেছিলেন। ব্রাউনের মূল্যায়নের সাথে একমত কিনা। তিনি সেই গসপেলকে তার পরিচয়ের একটি উপযুক্ত প্রকাশ হিসেবে পেতেন।
এখন এখানে ছিল আমার সুযোগ উইদারিংটনের কাছ থেকে সরাসরি শোনার, যিনি যিশুর আত্মধারণা নিয়ে পণ্ডিতদের বিশদ বিশ্লেষণে একটি জীবন কাটিয়েছেন। ব্রাউনের মূল্যায়নের সাথে তিনি একমত কিনা? কোনো দ্বিধা ছিল না এবং কোনো অস্পষ্টতা ছিল না। হ্যাঁ, আমি করি, তিনি বললেন, আমার এতে কোনো সমস্যা নেই। যখন আপনি যোহনের গসপেল নিয়ে কাজ করছেন, তখন আপনি যিশুর একটি কিছুটা ব্যাখ্যা করা ছবি নিয়ে কাজ করছেন। কিন্তু আমি আরও বিশ্বাস করি যে এটি ঐতিহাসিক যিশুর মধ্যে যা অন্তর্নিহিত ছিল তার একটি যৌক্তিকভাবে বের করে আনা। আর আমি এটা যোগ করব। যদিও আপনি যোহনের গসপেল বাদ দেন, তবুও অন্য তিনটি গসপেলের উপাদান থেকে কোনো অমেসিয়ানিক যিশুকে তৈরি করা সম্ভব নয়। এটা তো নেই। তৎক্ষণাৎ আমি মথি গ্রন্থে রেকর্ড করা বিখ্যাত কথোপকথনের কথা মনে পড়লাম, যেখানে যিশু তার শিষ্যদের একটি ব্যক্তিগত বৈঠকে জিজ্ঞেস করেছিলেন, তোমরা আমাকে কে বলো? পিটার স্পষ্টভাবে উত্তর দিল, তুমি মেসিয়া, জীবন্ত ঈশ্বরের পুত্র। বিষয়টি এড়িয়ে না দিয়ে যিশু পিটারকে তার পর্যবেক্ষণের জন্য প্রশংসা করলেন। তুমি ধন্য, তিনি বললেন, কারণ এটি তোমার কাছে মানুষের দ্বারা প্রকাশিত হয়নি, বরং আমার স্বর্গীয় পিতার দ্বারা। মথি এক ছয় এক পাঁচ থেকে এক সাত আয়াত দেখো। তবুও যিশুর কিছু জনপ্রিয় চিত্রণ, যেমন the last temptation of Christ সিনেমায়, তাকে মূলত তার পরিচয় এবং মিশন সম্পর্কে অনিশ্চিত হিসেবে দেখানো হয়েছে। তিনি অস্পষ্টতা এবং উদ্বেগের বোঝা নিয়ে আছেন। আমি উইদারিংটনকে জিজ্ঞেস করলাম, যিশুর কি কখনো পরিচয় সংকটের কোনো প্রমাণ আছে? এটি পরিচয় সংকট নয়, যদিও আমি বিশ্বাস করি যে তার পরিচয় নিশ্চিত করার কিছু মুহূর্ত ছিল। অধ্যাপক উত্তর দিলেন, তার বাপ্তিস্মে, তার প্রলোভনে, তার রূপান্তরে, গেৎসেমানি বাগানে। এগুলো হল সংকটের মুহূর্ত যেখানে ঈশ্বর তাকে নিশ্চিত করলেন যে তিনি কে এবং তার মিশন কি। যেমন আমি মনে করি না যে এটি দুর্ঘটনাবশত যে তার মন্ত্রণালয় সত্যিকার অর্থে শুরু হয় তার বাপ্তিস্মের পর, যখন তিনি সেই কণ্ঠস্বর শুনলেন, এবং তুমি আমার পুত্র, যার মধ্যে আমি সন্তুষ্ট। তুমি মনে করো তার মিশন কি ছিল? তিনি তার কাজকে ঈশ্বরের জনগণকে মুক্ত করার জন্য আশা হিসেবে দেখতেন। তাহলে তার মিশন ইসরায়েলের দিকে ছিল। বিশেষভাবে ইসরায়েলের জন্য আমি জোর দিলাম। হ্যাঁ, এটা সঠিক, উইদারিংটন বললেন। তার মন্ত্রণালয়ে তিনি অমুসলিমদের খোঁজার খুব কম প্রমাণ রয়েছে। এটা পরবর্তী গির্জার জন্য একটি মিশন ছিল। তুমি দেখো, নবীদের প্রতিশ্রুতিগুলো ইসরায়েলে এসেছিল এবং তাকে ইসরায়েলে যেতে হবে। তার বই রিজনেবল ফেইথে উইলিয়াম লিন ক্রেগ উল্লেখ করেছেন যে ক্রুশবিদ্ধ হওয়ার দুই শূন্য বছরের মধ্যে যিশুকে ঈশ্বরের অবতার হিসেবে ঘোষণা করে একটি পূর্ণাঙ্গ ক্রিস্টোলজি ছিল।
গির্জার ইতিহাসবিদ জারোস্লাভ পেলিকান উল্লেখ করেছেন যে সবচেয়ে পুরনো খ্রিস্টীয় উপদেশ, সবচেয়ে পুরনো খ্রিস্টীয় শহীদের বিবরণ, গির্জার সবচেয়ে পুরনো প্যাগান প্রতিবেদন এবং সবচেয়ে পুরনো ধর্মীয় প্রার্থনা এক করিন্থীয় এক ছয় দুই দুই সবাই যিশুকে প্রভু এবং ঈশ্বর হিসেবে উল্লেখ করে। পেলিকান বললেন, স্পষ্টভাবে এটি ছিল গির্জার বিশ্বাস এবং শিক্ষা সম্পর্কে বার্তা যে ঈশ্বর যীশু খ্রিস্টের জন্য একটি উপযুক্ত নাম ছিল। এটি মাথায় রেখে আমি উইদারিংটনকে জিজ্ঞেস করলাম, তুমি কি দেখো যে এটি বিকশিত হওয়ার কোনো সম্ভাব্য উপায় আছে, বিশেষ করে এত তাড়াতাড়ি, যদি যিশু কখনো তার সম্পর্কে অতীন্দ্রিয় এবং মেসিয়ানিক দাবি না করেন? উইদারিংটন দৃঢ়ভাবে বললেন, যদি তুমি এই যুক্তি দিতে প্রস্তুত না হও যে শিষ্যরা সম্পূর্ণরূপে ঐতিহাসিক যিশুর চরিত্র ভুলে গিয়েছিল এবং যে তাদের মৃত্যুর দুই শূন্য বছর পর শুরু হওয়া ঐতিহ্যের সাথে তাদের কোনো সম্পর্ক ছিল না, তিনি বললেন, সত্যি বলতে একজন ইতিহাসবিদ হিসেবে এটা একদমই অর্থহীন। ইতিহাস নিয়ে কথা বলতে গিয়ে তিনি যোগ করলেন, সব ধরনের জিনিস সম্ভব, কিন্তু সব সম্ভব জিনিস সমানভাবে সম্ভাব্য নয়। তিনি জিজ্ঞেস করলেন, এটা কি সম্ভব যে যিশুর মৃত্যুর দুই শূন্য বছরের মধ্যে সব এই জিনিসগুলো হঠাৎ করে তৈরি হয়ে গেছে, যখন যিশু ঐতিহাসিক চরিত্র কেমন ছিলেন তার জীবিত সাক্ষী এখনও ছিলেন? আমি মনে করি এটা ইতিহাসের জন্য একটি সম্ভাব্য তত্ত্ব হিসেবে যতটা অস্বাভাবিক, তুমি সম্ভবত ততটাই কিছু ভাবতে পারবে। বাস্তব বিষয় হল, যিশুর ক্রুশবিদ্ধ হওয়ার পর কি ঘটেছিল যা সেই শিষ্যদের মন পরিবর্তন করেছিল যারা যিশুকে অস্বীকার করেছিল, অবাধ্য হয়েছিল এবং তাকে ছেড়ে চলে গিয়েছিল। খুব সহজভাবে তাদের সাথে এমন কিছু ঘটেছিল যা যিশুর বাপ্তিস্মের সময়ের অভিজ্ঞতার সাথে সাদৃশ্যপূর্ণ। এটি তাদের নিশ্চিত করা হয়েছিল যে যিশু যিনি ছিলেন, তারা যাকে আশা করেছিল তিনি তাই ছিলেন, এবং তিনি ঠিক কি ছিলেন। যখন আমি উইদারিংটনের সাথে আমার সময় শেষ করছিলাম, আমি চেয়েছিলাম তিনি আমার জন্য এটা সংক্ষেপে বলুন। তার সমস্ত গবেষণার কথা মাথায় রেখে যিশু নিজেকে কেমন মনে করতেন সে সম্পর্কে তার ব্যক্তিগত উপসংহার কি ছিল। আমি প্রশ্নটি তুললাম, পিছনে বসে রইলাম এবং তাকে এটি পরিষ্কারভাবে বলতে দিলাম যা তিনি দক্ষতা এবং বিশ্বাসের সাথে বললেন। যিশু মনে করতেন যে তিনি সেই ব্যক্তি যাকে ঈশ্বর নিযুক্ত করেছেন মানব ইতিহাসে ঈশ্বরের চূড়ান্ত রক্ষাকারী কাজটি সম্পন্ন করার জন্য। তিনি বিশ্বাস করতেন যে তিনি ঈশ্বরের প্রতিনিধি, এই কাজটি সম্পন্ন করার জন্য তাকে ঈশ্বর দ্বারা অনুমোদিত এবং শক্তি দেওয়া হয়েছে। তিনি ঈশ্বরের পক্ষে কথা বলতেন এবং এই কাজটি করার জন্য ঈশ্বর দ্বারা নির্দেশিত ছিলেন। তাহলে যিশু যা বললেন তা ঈশ্বর বললেন। যিশু যা করেছিলেন তা ছিল ঈশ্বরের কাজ। ইহুদি এজেন্সির ধারণা অনুযায়ী একজন মানুষের এজেন্ট তার নিজের মতোই।
মনে আছে, যিশু তার শিষ্যদের পাঠিয়েছিলেন এবং বলেছিলেন, তারা তোমাদের সাথে যা কিছু করবে তারা আমার সাথে তাই করেছে। একজন পুরুষ এবং তার এজেন্টের মধ্যে একটি শক্তিশালী সম্পর্ক ছিল, যাকে তিনি একটি মিশনে পাঠান। যিশু বিশ্বাস করতেন যে তিনি একটি ঐশ্বরিক মিশনে আছেন এবং সেই মিশন ছিল ঈশ্বরের জনগণকে মুক্ত করা। এর অর্থ হল ঈশ্বরের জনগণ হারিয়ে গিয়েছিল এবং ঈশ্বরকে কিছু করতে হয়েছিল, যেমন তিনি সবসময় করেন, তাদের মধ্যে হস্তক্ষেপ করতে এবং তাদের সঠিক পথে ফিরিয়ে আনতে। কিন্তু এইবার একটা পার্থক্য ছিল। এটাই ছিল শেষবার, এটাই ছিল শেষ সুযোগ। যিশু কি বিশ্বাস করতেন যে তিনি ঈশ্বরের পুত্র, ঈশ্বরের মসীহ? উত্তর, হ্যাঁ। তিনি কি নিজেকে মানবপুত্র হিসেবে দেখতেন? উত্তর, হ্যাঁ। তিনি কি নিজেকে চূড়ান্ত মসীহ হিসেবে দেখতেন? হ্যাঁ, এটাই ছিল তার নিজের প্রতি দৃষ্টিভঙ্গি। তিনি কি বিশ্বাস করতেন যে ঈশ্বরের চেয়ে কম কেউ পৃথিবীতে বাঁচাতে পারে? না, আমি বিশ্বাস করি না যে তিনি তা করেছিলেন। এখানেই প্যারাডক্সটি যতটা সম্ভব জটিল হয়ে ওঠে। ঈশ্বর পৃথিবীকে বাঁচানোর উপায় ছিল তার পুত্রের মৃত্যুর মাধ্যমে। মৃত্যু হল সব মানবিক কাজের মধ্যে সবচেয়ে মানবিক। এখন ঈশ্বর তার ঐশ্বরিক স্বরূপে মরে না। তাহলে ঈশ্বর এটা কিভাবে সম্পন্ন করবেন? ঈশ্বর কিভাবে মানবজাতির রক্ষক হবেন? তাকে সেই কাজটি সম্পন্ন করতে একজন মানব হিসেবে আসতে হয়েছিল। এবং যিশু বিশ্বাস করতেন যে তিনি এটি করার জন্যই এসেছেন। যিশু মার্ক এক শূন্য চার পাঁচ এ বলেছেন, আমি সেবা নিতে আসিনি, বরং সেবা দিতে এবং অনেকের পরিবর্তে আমার জীবনকে মুক্তির মূল্য হিসেবে দিতে। এটি হয়তো সবচেয়ে উচ্চতর মেগালোমেনিয়ার উদাহরণ, অথবা এটি এমন একজনের উদাহরণ যিনি সত্যিই বিশ্বাস করেন। যেমন তিনি বলেছেন, আমি এবং পিতা এক। অন্য কথায়, আমার কাছে পিতার পক্ষে কথা বলার ক্ষমতা আছে, আমার কাছে পিতার পক্ষে কাজ করার ক্ষমতা আছে। যদি তুমি আমাকে প্রত্যাখ্যান কর, তাহলে তুমি পিতাকে প্রত্যাখ্যান করেছ। যদিও তুমি চতুর্থ গসপেলটি বাদ দাও এবং শুধু সিনপটিকগুলো পড়ো, তবুও তুমি এই সিদ্ধান্তে পৌঁছাবে। এবং এটি সেই সিদ্ধান্ত যা যিশু আমাদের দিকে নিয়ে যেত যদি আমরা একটি বাইবেল স্টাডি করতাম এবং তাকে এই প্রশ্নটি করতাম। আমাদের জিজ্ঞাসা করতে হবে, কেন প্রথম শতকের অন্য কোনো ইহুদি আজকের দিনে মিলিয়ন মিলিয়ন অনুসারী পায়নি? জন বাপ্তিস্টের কোনো আন্দোলন কেন নেই? কেন প্রথম শতকের সব ব্যক্তিত্বের মধ্যে রোমান সম্রাটদেরও অন্তর্ভুক্ত করে যিশুকে আজও পূজা করা হয়, যখন অন্যরা ইতিহাসের ধুলোতে মিশে গেছে?
এটা কারণ এই যিশু ঐতিহাসিক যিশু, তিনি জীবন্ত প্রভু। এটাই কারণ। এটা কারণ তিনি এখনও আছেন যখন অন্যরা অনেক আগেই চলে গেছে। উইথারিংটনের মতো অনেক অন্যান্য পণ্ডিতরা যিশুর প্রাথমিক প্রমাণগুলোকে খুব যত্নসহকারে বিশ্লেষণ করেছেন এবং একই সিদ্ধান্তে পৌঁছেছেন। ক্রেইগ লিখেছেন, এখানে একজন মানুষ আছেন যিনি নিজেকে ঈশ্বরের পুত্র হিসেবে একটি বিশেষ অর্থে ভাবতেন, যিনি দাবি করেছিলেন যে তিনি ঐশ্বরিক কর্তৃত্ব নিয়ে কাজ এবং কথা বলেন, যিনি নিজেকে অলৌকিক কাজের কর্মী মনে করতেন এবং বিশ্বাস করতেন যে মানুষের চিরকালীন গন্তব্য তার উপর বিশ্বাস করার ওপর নির্ভর করে। তারপর তিনি একটি মন্তব্য যোগ করলেন যা বিশেষভাবে চমকপ্রদ। যিশুর উচ্চ খ্রিস্টীয় আত্মবোধের জন্য যথেষ্ট সূত্রগুলো যিশু সেমিনারের সদস্যদের দ্বারা স্বীকৃত যিশুর উক্তির দুই শূন্য হালকা রূপেও উপস্থিত রয়েছে। যথার্থ। যিশু যে ঈশ্বরের স্থানেই দাঁড়াতে চেয়েছিলেন তার পক্ষের প্রমাণগুলো সম্পূর্ণরূপে বিশ্বাসযোগ্য, এ কথা বলেছেন নওয়াজেন রয়েস গর্ডন গ্রুনলার। ক্রেইগ বলেছেন, যিশুর এই অসাধারণ দাবি এতটাই চমকপ্রদ যে অবশ্যম্ভাবীভাবে তার মানসিক স্বাস্থ্যের বিষয়টি সামনে আসতে হয়। তিনি উল্লেখ করেন যে জেমস ডান যখন এই বিষয়ের উপর তার নিজস্ব মহাকাব্যিক গবেষণা সম্পন্ন করেন, তখন ডান মন্তব্য করতে বাধ্য হন, একটি শেষ প্রশ্ন উপেক্ষা করা যায় না, যিশু কি পাগল ছিলেন? লেক্সিংটনের বিমানবন্দরে শিকাগোতে ফিরে যাওয়ার জন্য আমার ফ্লাইটের জন্য অপেক্ষা করতে করতে আমি একটি পে ফোনে কয়েন ফেললাম এবং দেশের শীর্ষ মনোবিজ্ঞান বিশেষজ্ঞদের একজনের সাথে সাক্ষাৎকারের জন্য একটি অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করলাম। এখন জানার সময় এসেছে।